সো গাইস, তোমার কাছে যদি গোল্ড থাকে তাহলে এই ভিডিওটা কখনোই মিস করবে না, কারণ গোল্ডের উপর ভিত্তি করে নতুন ইভেন্টের পাশাপাশি আমাদের স্টোরির ভিতরে অনেকগুলো জিনিস চেঞ্জেস করে দেবে। বর্তমানে তোমরা জানোই যে আমাদের ক্যারেক্টার সেকশন কিন্তু পুরোপুরি গোল্ডের মাধ্যমে করে দেওয়া হয়েছে। একইভাবে আপকামিং সপ্তাহে কিন্তু আরো বেশ কয়েকটা জায়গা কিন্তু আমাদের গোল্ডের মাধ্যমে করে দেবে, যেখান থেকে গাড়ির স্কিন, প্যারাশুটের স্কিনের পাশাপাশি আমরা কিন্তু একদমই ফ্রিতে ইমোটও দুই একটা পাবো আর কি। কিভাবে পাবো এবং সেই আপডেটটা কবে আসবে, যতগুলো প্রশ্ন আছে সেগুলো খোলামেলাভাবে গেরিনা জানিয়ে দিয়েছে, যার কারণে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি হোলি স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে ইভেন্ট আসতে চলেছে, যে ব্যাপারটা তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না, যার কারণে সেই ব্যাপারেও তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম আপডেটগুলোও জানিয়ে দিব। তার সাথে টুকিটাকি আপডেট তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো আপডেট অনেক কষ্ট করে ম্যানেজ করার পরবর্তীতে তোমাদের জন্য যদি ভিডিওটা বানাচ্ছি, সেহেতু আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি ওয়ান পয়েন্ট সেভেন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে না, এত ছোট লাইক তবে ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর থামো থামো, তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, এতগুলো আপডেট কিন্তু ভাই অনেকেই জানে না, যার কারণে তোমাদের ফ্রেন্ডের কাছে ভিডিওটা শেয়ার করে দিতেও ভুলবা না, যেটা কিনা তোমাদের সকলের কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে গোল্ডের উপর ভিত্তি করে নতুন ইভেন্ট এবং কি আপডেটের ব্যাপারে, হোলি স্পেশাল আপডেটের ব্যাপারে যতগুলো আছে সবগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো তেতাল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো দশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যাই হোক, আবারও তোমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে গেলো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। শুরুতে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে হোলি স্পেশাল ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে ক্লেমের মাধ্যমে নিতে পারবে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টের পোস্টারটা, এটাই কিন্তু আমাদের নতুন হোলি স্পেশালের ইভেন্ট হবে, যেখান থেকে তোমরা রঙের থিমের উপর ভিত্তি করে অনেক অনেক ইভেন্ট দেখতে পাবে। আর পার্সোনালি গাইস তোমরা এখন অনেকেই এই কথাটা বলতে পারো যে ইন্ডিয়ান সার্ভারে তো হোলি স্পেশাল ইভেন্ট আসবে ভাই, আমাদের বাংলাদেশ সার্ভারে তো আসবে না, তাহলে আমি হোলি স্পেশাল ইভেন্টের ব্যাপারটা তোমাদের কেন বলতেছি? তো পার্সোনালি গাইস হোলি স্পেশাল ইভেন্টটা হলো গ্লোবাল ইভেন্ট। যেমন তোমরা জানো যে আমাদের গেমের ভিতরে ক্রিসমাস ইভেন্টটা কিন্তু সারা পৃথিবী জুড়েই থাকে আর কি। একইভাবে হোলি স্পেশাল ইভেন্টটাও কিন্তু সারা পৃথিবী জুড়েই থাকে, যেখানে প্রত্যেকটা সার্ভারে আমরা কম বেশি দেখতে পারি, যেখানে হয়তো বা ইন্ডিয়ান সার্ভারে একটু বেশি পরিমাণে হোলি স্পেশাল ইভেন্ট আসে, তবে আমাদের বাংলাদেশ সার্ভারে যে একদমই আসে না তা কিন্তু নয়। আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু টুকটাকি ইভেন্ট দেয়, যার কারণে কিন্তু হোলি স্পেশাল ইভেন্টটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ক্রোমা স্টোর ইভেন্ট, যেখানে তোমরা রং কালেক্টের মাধ্যমে কিন্তু তোমরা অনেকগুলা জিনিস নিতে হবে। যেখানে প্রথমত তোমাদেরকে একটা কালার থাকবে রেড কালার, যেখানকার মধ্যে ছয়টা জিনিসের মধ্যে যে কোনো তোমরা জিনিস নিতে পারো, বলতে গেলে ছয়টা জিনিসে নিতে পারো, চাইলে তোমরা একটা জিনিসে নিতে পারো। তো যাই হোক, আমরা দুইটা রং থেকে দুইটা রকম জিনিস নিয়ে নিয়েছি। এখন আমরা যদি এখানে বলতে গেলে তিন নম্বর রঙে আসি, বলতে গেলে সবুজ রঙে, সেখানেও কিন্তু আমাদের ছয়টা জিনিস থাকবে, যার মধ্যে যে কোনো একটা জিনিস আমাদের মন মতো করে কিন্তু আমরা নিতে পারবো। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নীল কালারের যে আছে, এখান থেকেও কিন্তু আমাদেরকে একটা জিনিস নিতে হবে। তার পাশাপাশি বেগুনি কালার থেকেও একটা জিনিস নিতে হবে, বলতে গেলে ছয়টার মধ্যে যদি আমরা ছয় কালারের ছয়টা জিনিস নিয়ে নেই, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা মেন রিওয়ার্ড থাকে, যেমন আগেরবার আমাদেরকে দেওয়া হয়েছিল এই বান্ডিলটা। একইভাবে আমাদের বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার এবং কি আদার্স বেশ কয়েকটা সার্ভারে একইভাবে ইভেন্ট আসবে।
যেখানে কিন্তু আমরা একটা অন্য রিওয়ার্ড দেখতে পাবো, যেখানে হয়তো বা স্পেশাল বান্ডিল বাগারা অথবা অন্য অন্য জিনিস থাকতে পারে, তবে রেয়ার আইটেমই থাকবে আর কোনো বা স্টোর ইভেন্ট আসবে এভাবেই, যেটা একশো পার্সেন্ট কনফার্মে জানার সঙ্গে সঙ্গেই তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে থেকেই। তো যেহেতু আমি তোমাদেরকে নতুন স্পেশাল ইমোট রয়্যাল কিন্তু আসতে চলেছে, যেখানে তোমরা অনেকগুলো ইমোট কিন্তু নিতে পারবে। কোন কোন ইমোট থাকবে বাগারা যত কিছু প্রশ্ন আছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে গোল্ডের উপর ভিত্তি করে নতুন ইভেন্ট বাগারা আপডেট টাপডেট আসবে সেই ব্যাপারটাও জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে কত গোল্ড আছে, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার অ্যাকাউন্টে যতগুলো গোল্ড আছে সেটা কিন্তু আমি কমেন্ট সেকশনে লিখে দিলাম। একইভাবে তোমাদের অ্যাকাউন্টে কতগুলো গোল্ড আছে সেটা কমেন্ট সেকশনে লিখতে ভুলবা না। আর আজকের আপডেটটা যেহেতু গোল্ডের উপর ভিত্তি করেই সবচেয়ে বেশি পরিমাণে হবে, যার কারণে গোল্ড কত আছে সেটা কিন্তু আমি প্রত্যেকেরই কমেন্ট চেক করে দেখবো, যার কারণে তোমাদের প্রত্যেকের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে সরাসরি গোল্ডের আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। তার আগে তোমাদেরকে ইমোট রয়্যাল যে আসতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু নতুন ইমোট রয়্যাল ইভেন্ট হবে, যেখান থেকে তোমরা চারটা ইমোটের নতুন স্কিন দেখতে পাবে আর কি। আর এই স্কিনগুলো নেওয়ার জন্য তোমরা সকলেই জানো যে এই আমাদের রিং ইভেন্টগুলো যেভাবে কাজ করে, যেখান থেকে সরাসরি তোমাদের যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি তোমরা ইমোট পেয়ে যেতে পারো, আর যদি তোমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন পাবে, সেই টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর এখানে ভাই যেগুলো ইমোট আছে না ভাই, সেগুলো কিন্তু অনেকটাই সুন্দর ইমোট। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চার নম্বর ইমোটটা কিন্তু এটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ কুকুরের লেজ পেছনে ধরে আছে আর কি, যেটা আমাদের নতুন মানে পেটের উপর ভিত্তি করে এই ইমোটটা বানানো হয়েছে নতুনভাবে, যেটা অনেক আগে আমাদের গেমের ভিতরে থাকলেও কিন্তু নতুনভাবে আবারও এটা রিটার্ন এভাবেই আসবে আর কি। আর এখান থেকে আমরা এই চারটা ইমোট দেখতে পাবো। আর এই ইমোটগুলো কিন্তু নেওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্য অবশ্যই সরাসরি স্পিন করার মাধ্যমে পাবে, না হলে কিন্তু টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। তো যাই হোক, ইমোটের রয়্যালের ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এইভাবেই কাজ করবে, আর এইভাবেই তোমাদেরকে ইমোটগুলো বের করে নিতে পারবে, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে যে হোলি ইভেন্টের সময় আমাদের এই ইভেন্টটাও আসবে, যেটাও একশো পার্সেন্ট কনফার্ম ইভেন্ট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে গোল্ডের উপর ভিত্তি করে আমাদের গেমের ভিতরে স্টোরের ভিতরে কোন কোন জিনিসগুলো আপডেট করবে এবং কি আমাদের গেমের ভিতরে ইভেন্ট আঙ্গিকে কোন রকমভাবে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে এবার প্রপারলি ভাবে সব আপডেট জানিয়ে দিতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা যদি এখন স্টোরের ভিতরে আসি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবো কোনো ধরনের কিন্তু বান্ডিল বাগারা বা এখানে যত কিছু জিনিস আছে আমাদের গাড়ির স্কিন বাগারা, এখানে তোমরা দেখতে পাচ্ছ গুলালের স্কিন এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ প্যারাশুট গ্রেনেডের স্কিন, কোনোগুলাই কিন্তু আমাদেরকে গোল্ডের মাধ্যমে দেওয়া হচ্ছে না, সবগুলো নেওয়ার জন্যই কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করতে হচ্ছে। তবে আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে স্টোরের বিভিন্ন জিনিস বলতে গেলে অনেক ম্যাক্সিমাম জিনিসই তোমরা গোল্ডের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর যদি গোল্ডের মাধ্যমে দেওয়া হয় সেক্ষেত্রে যেভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে আবার প্রপারলি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা গাড়ির স্কিন কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে বলতে গেলে গোল্ডের মাধ্যমে, যেখানে এই অটোর স্কিনের পাশাপাশি এই এখানে তোমরা দেখতে পাচ্ছ বাইকের স্কিন এবং এখানে কিন্তু ল্যাম্বরগিনির উপর ভিত্তি করে কিন্তু একটা স্কিন। বলতে গেলে এখানে ভাই যেগুলো জিনিস তোমাদেরকে গোল্ডের মাধ্যমে দেওয়া হবে সেগুলো কিন্তু ভাই আনরেয়ার জিনিস, বলতে গেলে যাদের কাছে এই সব আনরেয়ার জিনিস নাই তারা কিন্তু ভাই নিয়ে এসে ব্যবহার করতে পারবে আর কি। তবে লিজেন্ডারি টাইপের যেসব গাড়ির স্কিনগুলো আছে সেগুলো কিন্তু ভাই কখনোই তোমাদেরকে পার্মানেন্ট বলতে গেলে গোল্ডের মাধ্যমে দেওয়া হবে না, সেগুলো অবশ্য অবশ্যই তোমাদেরকে বলতে গেলে ডায়মন্ড খরচ করে নিতে হবে পার্মানেন্ট যদি নিতে চাও। বলতে গেলে এখানে অনেকগুলো কিন্তু লিজেন্ড টাইপের আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ভাই তোমাদেরকে ডায়মন্ড খরচ করে নিতে হবে। আর গোল্ডের যদি আপডেটটা আসে সেক্ষেত্রে কিন্তু স্টোরের ভিতরে এভাবেই কাজ করবে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে দিয়ে রাখলাম। এখন তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে আমাদের গোল্ডের উপর ভিত্তি করে স্টোর আপডেটটা কবে আমরা দেখতে পাবো, সেটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে গোল্ডের উপর ভিত্তি করে যে ইভেন্ট আসবে সেটা কি রকম ভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টের মাধ্যমে কিন্তু তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে নিতে হবে। যদিও গাইস এখানে তোমরা ডায়মন্ড দেখতে পাচ্ছ, যদিও গাইস এই ডায়মন্ডগুলো রিয়েল ডায়মন্ড নয়, এগুলো কিন্তু আমাদের ইভেন্টের ডায়মন্ড, যেগুলো তোমরা তোমাদের ফ্রেন্ডের কাছে এক্সচেঞ্জ করে নিতেও পাবে। বলতে গেলে এখানে বিভিন্ন আইডি অথবা কোড কিন্তু বসানোর অপশন আছে, সেই কোড বসানোর অপশনের মাধ্যমে ইভেন্ট আসলে আমি তোমাদেরকে প্রপারলি জানাই দেবো, যার কারণে টেনশন নিও না। তো যাই হোক, ইভেন্টটা যেভাবে কাজ করে, প্রথমত তোমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে এখানে ইভেন্টের কিছু ডায়মন্ড থাকে, অথবা সেই ডায়মন্ডের পরিবর্তে আমাদের গোল্ডও দিতে পারে। তো সেই সব জিনিসগুলো ক্লেম করে আমাদেরকে নিতে হবে মিশন কমপ্লিটের মাধ্যমে। নেওয়ার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক আইটেম আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্যারেক্টার কিন্তু সবগুলো আছে। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো যদি ক্যারেক্টার নাও সেক্ষেত্রে ভাই অবশ্যই অবশ্যই ভেবে চিন্তে দেখিও, কারণ গোল্ডের মাধ্যমে কিন্তু অলরেডি ক্যারেক্টার আমাদের সবগুলোই নেওয়া যায়। এখান থেকে যার কারণে এখানে যদি ডায়মন্ড দেওয়া হয় আর কি, বলতে গেলে মিশন কমপ্লিটের মাধ্যমে, সেক্ষেত্রে তোমরা এগুলা কাজের বলতে লাগিয়ে ভালো জিনিসে নিও আর কি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ইমুট বাগারা, বলতে গেলে পেট টেট অনেক কিছু আছে, যেগুলো কিনা বর্তমানে আমাদের গেমের ভিতরে ভাই মানে গোল্ডের মাধ্যমে পাওয়া যায় না, যেগুলো কিন্তু এই ইভেন্টের ডায়মন্ডের মাধ্যমে নিতে পারো। যে ডায়মন্ডগুলো ইভেন্ট থেকেই তোমরা পাবে, এমন না যে তোমাদেরকে এই জন্য আর কি আলাদাভাবে টপ আপ করতে হবে। তো যাই হোক, ইভেন্টটা কিন্তু এভাবেই কাজ করবে, আর ইভেন্টটা কিন্তু এভাবেই আসবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমি জানতে পেরেছি, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এখন প্রশ্ন হলো এই সব আপডেট কবে আসবে? তো পার্সোনালি প্রথমত আমাদের কিন্তু স্টোরের ভিতরে যে আপডেট আছে সেটা কিন্তু রমজান স্পেশালভাবে করতে পারে, আর যদি ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু রমজান স্পেশালের সময় আসবে না, কারণ একসাথে ভাই অনেকগুলো ইভেন্ট কখনোই দেবে না গেরিনা, আমাদেরকে এক এক করে দিবে। হয়তোবা এই আমি যে ইভেন্টটা দেখাই দিলাম বর্তমানে সেই ইভেন্টটা আমাদেরকে দিতে পারে হয়তোবা আমাদের হোলি ইভেন্টের মাধ্যমে, আবার যে আপডেটটা দেখাই দিলাম স্টোরের ভিতরে সেটা আমাদের রমজান স্পেশাল ইভেন্টের ভিতরে। এভাবে কিন্তু আমাদের এক এক পর এক কিন্তু আপডেটগুলো দিবে আর কি, যেটা অফিসিয়ালিভাবে এভাবে কাজ করবে, যখন এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট, যেখান থেকে তোমরা অনেক বেশি পরিমাণে ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু রিওয়ার্ড নিতে পারবে, যেখানে তোমাদের লাক ভালো থাকলে তোমরা নয় ডায়মন্ডের মাধ্যমে অনেক জিনিস নিতে পারো। তো যাই হোক, কালকে যেহেতু ইভেন্ট আসবে যার কারণে এটাও তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্মে জানাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু, ভিডিওটার জন্য ছিল ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিওটা এটুকু, টেক কেয়ার, বাই বাই।